হ্যালো সবাইকে গুড আফটারনুন। আমি আজকে খুব তাড়াতাড়ি একটু ডাল যাতে তড়কা ডাল যেটাকে বলে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি একটু গরম জলটাকে ফুটিয়ে নিয়েছি, তারপরে মুসুরি ডালটা ধুয়ে একটু নুন আর হলুদ দিয়ে আমি এবার এটাকে নাড়িয়ে ঢেকে দেবো যাতে এটা ডালটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর ফুটে যায়। ডালটা যখন ফুটে আসবে তখন আমি একটু টমেটো কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে আবার একটুখানি সময় রেখে দেবো যাতে টমেটো আর এই একটু সেদ্ধ হয়ে যায়, ডালটা একটু ভালো করে ফুটে যায়। তারপরে ডাল আর এই টমেটোটাকে দেওয়ার পরে একটু নাড়িয়ে আবার একটু ঢেকে দেবো। যখন এটা হয়ে আসবে তখন আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো, আর এমনি কোনো কিছু আর দেবো না। তারপরে যেই দেখবো এটা হয়ে এসছে তখন এই দেখো আমি একটু হাতায় করে একটু সর্ষের তেল, কারি পাতা, হচ্ছে রসুন আর শুকনো লঙ্কা একটু তেলে দিয়ে একটু গরম করে নিচ্ছি, ফোড়ন দেবো বলে। এটাকেই হচ্ছে তড়কা ডাল যেটা আমি বলি, সহজে খুব তাড়াতাড়ি হয় আর এটা সেন্টও খুব ভালো বেরোয়। আর আমার মেয়ে তো এই ডালটা খুব ফেভারিট, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। এই দেখো খুব সুন্দর তাড়াতাড়িও হয়ে যায়, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চলো বাই বাই।